বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই।
হাদি ভাই যেন সাইদি হুজুরের কথাটাই বাস্তবায়ন করলেন। তিনি বিড়ালের মতো বেঁচে ছিলেন না, তিনি যতদিন বেঁচে ছিলেন সিংহের মতো গর্জন করেই বেঁচে ছিলেন।
গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না, এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
আমরা কি পারবো হাদির এই রক্তের প্রতিদান দিতে, তার হত্যার বিচার করতে? আজকে যদি আমরা ব্যর্থ হই তাহলে বাংলার বুকে আর কোনো হাদির জন্ম হবে না, আর কোনো হাদি সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য নিজের জীবন বিলিয়ে দেবে না, অসহায় মানুষের পাশে এসে দাঁড়াবে না। হাদি ভাই হয়তো বুঝতে পেরেছিলেন তার এই পরিণতির কথা, তাকে যে হত্যা করা হবে এটা হয়তো তিনি বুঝতে পেরেছিলেন।
আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আপনি জানেন যে আমার আল্লাহ একটা সন্তান দিছে, আমার বাচ্চাটা তো আমি 3 মাসে 30 মিনিটও কুলে নিতে পারি নাই। ভাই আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। তো এই কথাটা আমি বলতে পারিনি।
আমার হাতি দরকার, আমি চাই আমার ছেলে যেন হাতির মতো হয়। এই দেশের জন্য এখন হাতি দরকার। আমি আমার দেশকে ভালোবাসি, আমার দেশের জন্য হাতি দরকার, এইটুকু বুঝি। প্রতিটি ঘরে ঘরে হাতি দরকার, এই দেশের জন্য হাতি দরকার।
কথার ছলে বা আবেগের বশীভূত হয়ে হয়তো আমরা বলবো এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি পথপ্রান্তরে, কিন্তু আসলে হাদি হওয়া এত সহজ কথা নয়। সবাই হাদি হয়ে উঠতে পারে না, সবাই অন্যায়ের বিরুদ্ধে বুক চেতিয়ে দাঁড়াতে পারে না। বাংলার বুকে হাদিদের জন্ম শুধু হয় আমাদের চোখে আঙুল দিয়ে দেখানোর জন্য যে সততা এখনো আছে, এখনো কাজী নজরুল বা ক্ষুদিরামের মতো বীর সন্তান এই বাংলার বুকে বিদ্যমান।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এবার শুনুন মির্জা আব্বাসের সাথে হাদি ভাইয়ের কী নিয়ে দ্বন্দ্ব হয়েছিল, হাদি ভাইয়ের নিজের মুখেই শুনুন।
নির্বাচনে দাঁড়িয়েছি, লিফলেটটা দিয়ে সালাম দিয়ে, কেন নির্বাচন করবা? আমি এমপি হতে চাই। এমপি কেন হবা? আমি দেশের জন্য পলিসি মেকিং এ সাহায্য করতে চাই। তোমার কি কোনো অভিজ্ঞতা আছে? আমি বললাম কেমন অভিজ্ঞতা? বলে তুমি কোনোদিন ওয়ার্ড কাউন্সিলর হয়েছো, তুমি এমপি হইতে চাও? মানে এই আমার জাস্ট আমি একটু ধৈর্য হারাই গেলাম যে এরপর আমি বললাম, বলে তুমি এরপর পরে যে প্রশ্নটা করো, তুমি তাহলে এখানেই কেন করছো, আর কোনো নাই? আমি বললাম আমি এখানের ভোটার, ঢাকা ৮-এর ভোটার, করতে সমস্যা কি? এরপর সে আমাকে বললো যে হ্যাঁ তুমি কি ওয়ার্ড কাউন্সিলর হইছো? আমি বলি ওয়ার্ড কাউন্সিলর আর এমপির কাছ তো এক না, আমি ওয়ার্ড কাউন্সিলর কেন? তারপর আমি বললাম আমি শুরু করছি এমপি দিয়ে, আমি তো একদিন জাতিসংঘের মহাসচিব হইতে চাই, সমস্যা নাই তো। তারপর সে দেখলাম খুবই ট্রিগার্ড হয়ে গেছে, হ্যাঁ বাচ্চা মানুষ। আমি বললাম চাচা এই মনস্তত্ত্ব ভাঙতে হবে। উঠেই সে বললো তোমরা তো সবকিছু ভেঙে ফেলছো। আমি বললাম ইয়েস ইনশাল্লাহ আমরা আরো অনেক কিছু ভাঙবো।
সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে এই দ্বন্দ্বের জের ধরেই হত্যা করা হয়েছে হাদিকে। তবে সত্য মিথ্যা যাচাই করবে দেশের আইন। আমরা সবাই যেন আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকি। আমরা শুধু সাধারণ জনগণ হিসেবে এতটুকুই বলতে পারি, বাংলাদেশে এই হানাহানির রাজনীতি কি শেষ হবে না। এবার উসমান হাদিকে নিয়ে মুখ খুললেন আহমদুল্লাহ হুজুর। আহমদুল্লাহ হুজুর কি বলে শুনুন।
নিজের সর্বোচ্চ শক্তিকে যারা আল্লাহর রাহে কোরবান করবে, এরকম কিছু তরুণের জন্য গোটা দেশের মানুষ অপেক্ষা করছে। সেই তৃষ্ণা আমরা কিছুটা হলেও অনুভব করেছি হাদির জানাজার মধ্যে এত লক্ষ লক্ষ মানুষের এই উপস্থিতির মধ্য দিয়ে। আমরা শুধু একটি কথাই বলতে চাই, আমাদের আরো হাজার হাজার শত শত হাদির প্রয়োজন, আমাদের ঘরে ঘরে হাদির প্রয়োজন।